গরম গরম মচমচে সিঙ্গারা খেতে কম বেশি আমরা সবাই পছন্দ করি। আর এই সিঙ্গারা রেসিপিটি আজ আপনাদের খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো নিয়ে চলে এসেছি আপনাদের জন্য খুবই মজাদার ও দুর্দান্ত স্বাদের একটি কলিজা সিঙ্গারা রেসিপি। আশা করছি পুরো রেসিপিটির সাথে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই তৈরি করে নেব সিঙ্গারার ডো। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। সিঙ্গারা তৈরি করার সময় অবশ্যই ময়দাটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপর ময়দার মধ্যে এক চিমটির মতো লবণ দিয়ে নিয়েছি আর হাফ চা চামচ পরিমাণ চিনি আর সাথে হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরে। এরপর দিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখানে আমি চিনিটা ব্যবহার করেছি সিঙ্গারাটাকে বেশ খানিকক্ষণ মুচমুচে ও ক্রিস্পি থাকার জন্য। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। তো এখন আমি অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে ডোটাকে বানিয়ে নেব। আর এই সিঙ্গারার ডোটা একটু শক্ত হয়ে থাকে, তো ডোটাকে একটু শক্ত করে বানিয়ে নেব। তো অল্প অল্প করে পানি দিয়েই ডোটাকে বানিয়ে নিচ্ছি। ডোটাকে যত বেশি মাখানো হবে ডোটা ততই বেশি সফট হবে। তো আমি এখানে ডোটাকে শক্ত করে মাখিয়ে নিয়েছি আর এই ডোটাকে রেস্টে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো। তো আপনার হাতে যদি সময় আরও বেশি থাকে তিরিশ মিনিটের মতো রেখে দিতে পারেন। তো আমি এদিকে সিঙ্গারার পুরটা রেডি করে নেব। যেহেতু আজকে আমি কলিজা সিঙ্গারা তৈরি করব, তো প্রথমে প্যানের মধ্যে দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। তো আমি পরবর্তীতে আরও পেঁয়াজ ব্যবহার করব, এই জন্য এখানে অল্প করে পেঁয়াজ দিয়ে নিয়েছি। এরপর হাফ চা চামচ দিয়ে নিয়েছি পাঁচফোড়ন। সিঙ্গারার পুরের মধ্যে পাঁচফোড়নের এই ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো এখন দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ আলু। সিঙ্গারার পুরের মধ্যে আলুটা খেতে বেশ ভালো লাগে। এরপর দিয়ে নিচ্ছি কলিজা হাফ কাপ পরিমাণ। আমি যতটুকু আলু নিয়েছি ততটুকুই কলিজা এখানে ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ পরিমাণ। তো সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। এরপর দিয়ে নেব হাফ কাপ পরিমাণ পানি। এই পানি দিয়ে আমি পুরো আলু এবং কলিজাটাকে সেদ্ধ করে নেব। কলিজাটাকে আমি আগেই একটু ভাপিয়ে নিয়েছিলাম, তো কলিজাটা মোটামুটি হাফ সেদ্ধ করা আছে। তো এখানে আলু এবং কলিজা দুটোকেই প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেব। আর পানিটা যখন একদম শুকিয়ে আসবে এই পর্যায়ে চেক করে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আর আলুটাকে প্রপারলিভাবে সেদ্ধ করে নিতে হবে। সিঙ্গারার মধ্যে আলুগুলো একটু ভাঙা ভাঙা থাকলে খেতে বেশ ভালো লাগে। এরপর যতটুকু পানি আছে সেই পানিটাকেও শুকিয়ে নিতে হবে। আর এই পুরটাকে অবশ্যই ড্রাই করে বানিয়ে নিতে হবে। তো এখন এর উপরে আমি আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আর এই পেঁয়াজটাকে আমি হালকা কাঁচা কাঁচাই রেখে দেব। আর এভাবে যদি সিঙ্গারা তৈরি করেন খেতে বেশ ভালো লাগে। তো পুরটা একদম রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে একদম ঠান্ডা করে নেব। তো এদিকে আমার ডোটাও একদম রেডি হয়ে গেছে। এখন ডোটাকে আরও খানিকক্ষণ মথে নিচ্ছি। তো মথে নেওয়ার পরে আমি এখান থেকে প্রায় সাতটার মতো লেচি কেটে নিয়েছি। তো এক একটা লেচি থেকে দুটো করে সিঙ্গারা বানিয়ে নেব। একটা লেচি নিয়ে আমি লম্বা করে একটা রুটি বানিয়ে নেব।
আর সিঙ্গারা রুটিটা একটু লম্বাটেই করে বানিয়ে নিতে হয়। তো দেখুন আমি একদম পাতলা করে লম্বা বানিয়ে নিয়েছি, আর এটা অনেক বেশি পাতলা হবে না, একটু মোটা করে এই রুটিটাকে বানিয়ে নিতে হবে। তো এখন আমি সিঙ্গারার ভাঁজ দেব, একদমই সহজ আর ইজিভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং খুবই সহজভাবে যে কেউ একবার দেখে নিলেই কিন্তু এই সিঙ্গারাটা ভাঁজ দিয়ে নিতে পারবে। তো আমি এর মধ্যে এখন পুর দিয়ে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কাজটা কতটা সহজভাবে আমি করে নিচ্ছি। তো এরপর চারিপাশ থেকে আমি একটু মুড়িয়ে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন সিঙ্গারাটা আমি একদম ইজিভাবে বানিয়ে নিয়েছি। তো এরকমভাবে আমি সবগুলো সিঙ্গারাকেই বানিয়ে নেব। আর সিঙ্গারা বানানো কিন্তু খুব একটা কঠিন কাজ না, যে কেউ একবার দেখে নিলেই বানিয়ে নিতে পারবে। সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নেব। তো তেলটা হালকা গরম হলে এই সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। অনেক বেশি গরম তেলে সিঙ্গারা দিলে সিঙ্গারাগুলো উপর থেকে তাড়াতাড়ি পোড়া লেগে যাবে এবং ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এজন্য অল্প আঁচে সিঙ্গারাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। তো সিঙ্গারাগুলোর কালার চলে এসেছে, এই পর্যায়ে আমি সিঙ্গারাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর সিঙ্গারাগুলো খেতে বেশ মজাদার হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সিঙ্গারা একদম রেডি হয়ে গেছে। গরম গরম সিঙ্গারা, সাথে যদি থাকে এক কাপ ঘন দুধ চা, আর কি লাগে বলেন তো? বিকেলবেলায় এরকম একটি নাস্তা জাস্ট অসাধারণ। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার কোনো নতুন এবং সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।